আস্তে আস্তে আস্তে, হয়েছে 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 হয়েছে। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সব ভালো আছো। তো আমরা খুব ভালো আছি। তো আজকে আমরা কি কাজ করব, মানে আপনার কাল যেখানে কাজ করেছিলাম, এই যে এখানে আপনাকে দেখা একটু, এই যে বিল্ডিংটা কাজ করেছিলাম কালকে, তো আজকে এখানে কাজ মানে করবো না, অন্য একটা কাজ, আর্জেন্ট কাজ, এই কাজটা করবো আজকে। তো আপনাকে দেখাবো আজকে। তো আপনার ওই সিটিরই কাজ। তো আজকে আপনার ওই হোটেলের কাজটা খুব আর্জেন্ট কাজ, মানে আজকে আপনার মঙ্গলবার, আজকে হোটেল বন্ধ থাকবে, সেই জন্য এই কাজটা আজকে করব। তো চলো যাওয়া যাক।
এই টালিগুলো আপনার মাটিগুলো সব পরিষ্কার করা হয়েছে, দিয়ে মশলা লেবেল করতে হবে। আর একটা কাজ আছে ভিতরে, এই একটা কাজ, এটা আপনার রান্নাঘর, রান্নাঘর রান্নাঘরের পাইপটা আপনার পানি জাম্প হয়েছে, সেই জন্য পানি আর যাচ্ছে না। তো ওইটুকু আপনার প্লাস্টার করতে হবে আর পাইপ ফিট করতে হবে। তো আজকে এইসব কাজগুলো করবো। তো আপনারা সবাই ভিডিওটি দেখতে থাকুন।
আচ্ছা চলো ইসে ই করতে যাই দেনে।
এখন প্রায় একটা বেজে গেছে। তো খাওয়া দাওয়া করে আমরা একটু নদীর ধারে আসলাম বেড়াতে। মানে আমরা যেখানে কাজ করছি ওখান থেকে বেশি দূর না, অল্প একটুখানি।
এই তো বলে এত সুন্দর ঘোরার জায়গা রে, আমরা কেন বলে যে না যে মানে জুজু পাটি যাবো।
দেখেন কত সুন্দর লাগছে।
হুম
পানি বেড়ছে বুঝলে, পানি বাড়ছে।
হুম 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 চলো হাসান, হ্যাঁ হাসান, ছবি তুলে নিয়ে হাসান।
আজকে আমাদের কাজ কমপ্লিট করতে আপনার প্রায় রাত অনেক রাত হয়ে যাবে, রাত তিনটে কাছে বেজে যাবে। তো এখন রাত রাত্রে হয়েছে। তো এইগুলো আপনার মানে মশলাটা সব লেবেল করতে হচ্ছে। পাইপে পাইপে কাজটা কোনো পাইপগুলো নিয়ে আসেনি, পাইপগুলো আনতে তো দেরি হবে। তো এই কাজগুলো আগে কমপ্লিট করে নিচ্ছি। যে পাইপ আসবে তো পাইপের কাজটা করবো, পাইপের কাজটা করলে আমাদের কমপ্লিট হয়ে যাবে। তো এখন রাত প্রায় নটা নটা বেজে গেছে। আপনার এই কাজটা কমপ্লিট হলো প্লাস্টার করা। আর আর একটা কাজ আছে, পাইপটা আপনার পাইপটা ফিট করবে, পাইপটা লেবেল করতে হবে মশলা দিয়ে। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটি। পাইপগুলো একটা ফোন নিয়ে এসেছিলো।
अभी क्या, अभी नहीं, इधर ही रुको, इधर ही खाना फाना बनाएंगे, चटनी।
হাসান কখন বাড়ি যাবে? আজকে রাত বারোটা বাজবে।
কেটে দেখে কেটে দেখে ওপরে তোলো, তুমি মিনিমাইজটা ওপরে তোলো।
আজকে রাত বারোটা বাজবে, কি করবা? হ্যাঁ
आया रानी।
তো পাইপগুলো সব ফিট করছে। তো পাইপটা ফিট করা হয়ে গেলে আমাদের কাজটা কমপ্লিট হয়ে যাবে। মশলা দিয়ে লেবেল করলে হয়ে যাবে, কাজ হয়ে যাবে। তো এখন রাত ফিরে আপনার এগারোটা পার হয়ে গেছে রাত, মানে আপনার আজকে হোটেলটা বন্ধ রেখেছি এই কাজগুলোর জন্য। আজকে কাজটা কমপ্লিট করতে হবে, কাল থেকে আবার সকালে হোটেলটা খুলবে। তো আজকে যতই রাত হোক, তো আমাদের আজ কাজটা কমপ্লিট করতে হবে।
কোন দিক থেকে দাঁড়াও একটু, ষোলো একটু, তুমিও দেখছি আমার মতন হেঁটে যাচ্ছ।
আস্তে আস্তে আস্তে, হয়েছে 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 হয়েছে। যা যা, গাড়িতে ধাক্কা মারবা নাকি তুমি? হ্যাঁ এই গাড়িতে ধাক্কা মারবা নাকি?
তো আমাদের জন্য আজকে আপনার বিরিয়ানি লেসে দিল, মানে রুমে তো যেতে পারলাম না আজকে আমরা, সেই জন্য অনেক রাত হয়েছে, সেই জন্য মানে বিরিয়ানি লেসে দিল। তো বিরিয়ানিটা খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করে আপনার কাজটাও করতে হবে। এই প্লাস্টারটা আমাকে আবার ডবল করে করতে হলো, কারণ ওদিকে পাইপ ফিট করেছে, সেই জন্য আবার স্ল্যাব করতে হচ্ছে, নাহলে পানি যাবে না সেই জন্য।
হাইরে রাজমিস্ত্রি কাজ, বারোটা বেজে গেল তাও ছুটি নেই। এখন রাত সাড়ে বারোটা বাজে, তবু কাজের কোনো ছুটি নেই। হায় রে কপাল।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভালো।